কতগুলো টাকা পাই, 500 টাকা কি 4 নোট পাই, কইছে 2 দিন পর দিমু, এখনো তো দিলে না। এখন ইজাক বই ফোন দিমু না বাসায় চলে যাবো? বাসায় যাই, ভালোই, বাসায় যাই।
কেমন দাঁড়া ঠায় শরীরটার ভিতরে এখন কেবল মাত্র একটু ঘুমটা দিমু, এর ভিতরে কেডা ফোন দিলে? হ্যাঁ? কি পাওনাদারের ফোন দেখা যাইতেছে মনে হইতেছে। ফোনটা ধরমু না ধরমু না, ধরমু না ধরমু না, না ধরি, যদি আবার বাসায় টাসায় চললে আয়।
হ্যালো, কই আপনি? আছি ব্রিজের উপরে আছি, বাজারে। সত্যি আপনি বাজারে আছেন? হ্যাঁ, ব্রিজের উপর আছি। কি ভাই? ও আরে তোর লাগে তো দুষ্টামি করলাম, দুষ্টামি দুষ্টামি। এখন আইসো কি লইগে ক? ভাই আইছি তো টাকা কয়টার লাগে ভাই, টাকা কয়টা দেবেন না মোর ভাই? ও শিট, আহারে, কি কি কেউ মরছে টরছে নাহি ভাই? আরে বেটা না, কেউ মরে টরে নাই। তাইলে কি হয়েছে ভাই? এ বেটা তুই টাকা নেওয়ার লাগে তুই এখন আমার বাসায় আইছো, আমি চাইয়ে নিজে নিজে আমার নিজের এই আত্মীয়া তোর টাকা তোর বাসায় দিয়া আমি। হ ভাই হ, আপনি তো টাকা কয়টা দিতে আছেন ভাই, হেই 2 মাস ধরে এখনো তো পাইলাম না ভাই হাতে টাকা কয়টা আমার। তোর দায়িত্বে যে টাকা আনছি আমি সেইটা 2 দিন, ঠিক 2 দিন পরই দিম হরি সেই টাকা কয়টা তোরে আমি। হ হ, কি হয়েছে এই কন কন? মোর বোর চাচা তো হালির ঘরের মাইয়ার মাইয়ার ঘরের নাতির মুসলমানি হয়েছে, সেই জায়গা আর কি দাওয়াত দিছিল, মগো দাওয়াত দিছিলে। এখন দাওয়াতে গেলে টাকা লাগে, হ্যাঁ তুই বোঝো না। তোর দ্বারে মোর আর একটা কথা। হ কি ভাই কন? তুই মোর দ্বারে 2000 টাকা পাও, 500 টাকা কি 4 নোট গইনা এই বালিশের তলে থুইয়া আমি একটু হইছি রেস্ট নিমু, বিয়ালে যাইয়া আমি তোর টাকা 2000 দিয়ে আইতাম। এখন তো তুই আইস, এখন কি করি আমি ক? ভাই এখন আপনার কিচ্ছু হরা লাগবে না ভাই, আপনি খালি আমার টাকা 2000 দেন ভাই, কম করে আমি চলে যাই, দেন ভাই। তুই যে আইছো তোর পিছনে এখন আমার কমপক্ষে হইলেও 5000 টাকা খরচ আছে। কেমনে কেমনে ভাই? আমার ঘরে যদি কেউ আয় হেলে আমি এর খালি ময়ে ফিরাই দিতে পারি না, হেটা উই উপর আল্লাহ বেজার হয়। তোর এখন জেলাপি পোলাও টোলাও সেমাই টেমাই অনেক নানান পদের নাস্তা পানি টানি খাওয়ান লাগবে, তুই এখন আমারে 5000 টাকা দে, দে দ্রুত দ্রুত দে। ভাই আমি আইছিলাম ভাই টাকা 2000-এর লাগে, ভাই টাকা 2000 আমার খুব প্রয়োজন ভাই, খুব ভাই। তোর আবার এমন কি প্রয়োজন বুঝলাম না, তুই এখন আগে আমার 5000 টাকা দিয়ে দে। ভাই হোনেন তাইলে কি প্রয়োজন আমার এখন? হ হ ক শুনি, এমন কি প্রয়োজন তোর ক?
আরে ভাই, আমার বউর স্বাস্থ্য বোনের হালির ঘরের জামাই, হ্যাঁ, এই জামাই রে বউ আবার লাত্তি মারছে, কুস্তি বাসাই কুস্তি কুস্তি, এই দেখছে বান ফাইট দেখছে কাঁচা রক্ত বাইরে ভাই, এর লগে আর কি টাকা কটা লাগবে ভাই, দেন ভাই, ঘুরাইয়েন না দেন। বেটা তোর কি আর কোনো প্রয়োজন হইলে বেটা, ওর চেয়ে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আমার। বেটা তোর যদি আমি না খাওয়াইতে হেলেই তো আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহ বেজার হইলেই তো আমি শেষ। আল্লাহ যদি আমার উপরে রাগ হয় তাহলে কি আমি আর এই অবস্থা থাকবো? তো আমার খরাতির মতো খালি রাস্তায় রাস্তায় ঘোরা লাগবে। ভাই ভালো থাকেন ভাই, বুঝছি আপনি দেবেন তো টাকা তো দেবেন, আজ দিন আর কাল দিন ভাই। আপনি ভাই আল্লাহ রাস্তা ভাই আমার টাকা কয়টা ভাই 7টা দিন পর আমার দ্বারে দিয়ে দিয়েন ভাই, আমি এখন যাই ভাই যাই। আচ্ছা যা তুই, আর তুই তো বলছিস 7 দিনের কথা, 7 দিন না দাদে তোরে 15 দিন পর দিমু, পক্কাটা রাগ হইস না যা। আরে ভাই আচ্ছা তাই দিয়েন ভাই, আপনি 15 দিন পরে দিয়েন, আর ঘুরাইয়েন না ভাই, আপনি 15টা দিন পর টাকাটা দিয়ে দিয়েন ভাই। যাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হা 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 হা, আমার দাদা টাহা নেওয়া এত সোজা। 2000 টাকা আনছি, কমপক্ষ হইল তো 2000 টাকা দিয়ে 1 লাখ টাকা ব্যবসা করবো, হেই আর পরের তা পরে দেওয়ার চিন্তা ভাবনা করবো।